নমস্কার বন্ধুরা আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন কৃষ্ণার্জুন চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত বন্ধুরা আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব মাংস খাওয়া কি পাপ জানবো একটা পৌরাণিক কাহিনী একবার শ্রীকৃষ্ণ একটা গাছের নিচে বসে বাসি বাজাচ্ছিলেন ঠিক তখনই একটা হরিণ দৌড়াতে দৌড়াতে এসে তার পেছনে লুকিয়ে পড়ে হরিণটি ভয়ে কাঁপছিল শ্রীকৃষ্ণ তখন তার মাথায় হাত বোলাতে বোলাতে জিজ্ঞেস করে তোমার কি হয়েছে তুমি লুকিয়ে কেন আর এইভাবে বা কাঁপছ কেন তখন একটা শিকারী সেখানে উপস্থিত হয় এবং সে শ্রীকৃষ্ণকে বলে এটি আমার শিকার এর ওপর শুধু আমার অধিকার আছে তাই একে আমার হাতে তুলে দিন তখন শ্রীকৃষ্ণ বললেন প্রতিটি প্রাণীর ওপর শুধুমাত্র তার নিজের অধিকার থাকে অন্য কারো অধিকার কখনোই থাকে না একথা শুনে শিকারী বলে এটি আমার শিকার একে আমি রান্না করে খাবো তখন শ্রীকৃষ্ণ বলেন তুমি কি জানো না জীব হত্যা করা মহাপাপ আর তুমি একে হত্যা করে কি পাপী হতে চাও তুমি কি জানো মাংস খাওয়া পাপ নাকি পুণ্যের এ কথা শুনে শিকারী বলল আমি তোমার মতো অত জ্ঞানী নই আমি জানি না মাংস খেলে পাপ হয় নাকি পূর্ণ আমি শুধু এটুকু জানি যে শিকার করাই আমার কাজ আর আমি যদি শিকার না করি তাহলে আমি না খেয়ে মরে যাব আর তাছাড়া এই প্রাণীকে আমি হত্যা করে একে তার জীবনচক্র থেকেই তো মুক্ত করছি যতদূর আমি শুনেছি শাস্ত্রেও মাংসাহারে কোনো নিষেধাজ্ঞা নেই এমনকি রাজা মহারাজারাও শিকার করে থাকেন তাহলে এই পশু শিকার করা বা মাংস খাওয়া শুধুমাত্র কি আমাদের মতো গরিব মানুষের ক্ষেত্রেই পাপ হে শ্রীকৃষ্ণ আপনি বলুন মাংস খাওয়া পাপ নাকি পূর্ণ শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন নিয়মিত মাংস খাওয়ার ফলে তার বুদ্ধি ভ্রষ্ট হয়েছে তখন তিনি ওই শিকারীকে বললেন এসো আমি তোমাকে একটা গল্প শোনাই সেটা শোনার পর তুমিই বিচার করো মাংস খাওয়া পাপ নাকি পূর্ণ তখন শিকারী ভাবল ভালোই হলো একটা গল্প শুনলে আমার সময়ও কাটবে এবং গল্পটা শোনার পর এই হরিণের মাংসও আমি খেতে পারবো শ্রীকৃষ্ণ তখন গল্প শুরু করলেন একবার মগধে আকাল দেখা দিল যার ফলে শস্য উৎপাদন বন্ধ হয়ে গেল তখন রাজা খুবই চিন্তায় পড়ে গেলেন এবং ভাবলেন শীঘ্রই এর কোনো সুরাহা করা না গেলে যে সমস্ত খাদ্য সঞ্চিত আছে তাও এক সময় শেষ হয়ে যাবে তখন আরও বড় সমস্যা দেখা দেবে এই সমস্যা সমাধানের জন্য রাজা তার রাজসভায় সমস্ত মন্ত্রী সামন্ত এবং পরামর্শদাতাদের ডেকে পাঠালেন তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন সব থেকে সস্তা খাদ্যদ্রব্য কি সকলে তখন ভাবল চাল ডাল আলু এই সমস্ত উৎপাদনের জন্য অনেক পরিশ্রম দরকার এবং অনেক সময়ও লাগে তখন রাজসভায় উপস্থিত একজন সামন্ত যার শিকার করা শখ ছিল সে উঠে দাঁড়িয়ে বলল। রাজামশাই থেকে সস্তা খাদ্যদ্রব্য হলো মাংস কারণ এর জন্য কোনো অর্থ ব্যয় করতে হয় না এবং তা পুষ্টিকর খাবারও সকলে তখন তাকে সমর্থন করল কিন্তু এই কথা শোনার পরও মগধের প্রধানমন্ত্রী চুপ করে বসেছিলেন তখন রাজা তাকে জিজ্ঞেস করলেন আপনি কেন চুপ করে বসে আছেন আপনি অন্তত কিছু বলুন আপনার কাছে থেকে সস্তা খাদ্যদ্রব্য কি প্রধানমন্ত্রী বললেন আমার মনে হয় না সব থেকে সস্তা খাদ্যদ্রব্য মাংস তবু এই বিষয়ে আমি আমার মতামত কালকে জানাবো এরপর সেই রাতে প্রধানমন্ত্রী যে সামন্ত মাংস সব থেকে সস্তা বলেছিল তার বাড়িতে গেল তাকে দেখে ওই সামন্ত ভয় পেয়ে গেল এবং আসন্ন কোনো বিপদের আশঙ্কা করতে লাগল। তখন প্রধানমন্ত্রী তাকে বললেন আজ সন্ধ্যাবেলা মহারাজ খুব অসুস্থ হয়ে পড়েছেন রাজবৈদ্য বলেছে যে কোনো শক্তিশালী ব্যক্তির মাংস পাওয়া গেলে তবেই রাজা সুস্থ হতে পারবেন আপনি যত টাকা চান আপনাকে তা দেওয়া হবে আপনাকে এক লাখ স্বর্ণ দেওয়া হবে আপনি চাইলে একটা পুরো জমিদারি আপনার নামে লিখে দেওয়া হবে তার বিনিময়ে আপনি শুধু আপনার বুকের থেকে কুড়ি গ্রাম মাংস আমাকে কেটে নিয়ে যেতে দিন এই কথা শুনে ওই সামন্ত ভয়ে কাঁপতে লাগলো সে ভাবল যে যদি প্রাণী না থাকে তাহলে স্বর্ণমুদ্রা বা জমিদারি নিয়ে সে কি করবে সঙ্গে সঙ্গে সে দৌড়ে ঘরে চলে গেল এবং মুহূর্তের মধ্যে ঘর থেকে এক লাখ স্বর্ণমুদ্রা এনে প্রধানমন্ত্রীর হাতে দিয়ে বলল এই এক লাখ স্বর্ণমুদ্রা আপনি আপনার এক লাখ স্বর্ণমুদ্রার সঙ্গে যোগ করে নিন আর এই দু লাখ স্বর্ণমুদ্রা অন্য কাউকে দিয়ে তার মাংস নিয়ে নিন আপনি আমাকে যেতে দিন প্রধানমন্ত্রী বললেন সামন্ত মশাই আপনি শারীরিক দিক থেকে খুবই বলবান তাছাড়া আপনার উচ্চতা চেহারা রাজার সঙ্গে অনেকটাই মিলে যায় তাই রাজবৈদ্য বলেছে আপনার মাংসই রাজাকে সুস্থ করতে পারে আমি আপনাকে আমার প্রধানমন্ত্রীর পদই দিয়ে দেব দরকার হলে আমি আপনার সেবক হয়ে থাকব। কিন্তু আপনি আপনার হৃদয়ের মাংস আমাকে নিয়ে যেতে দিন তখনই ওই সামন্ত তাড়াতাড়ি নিজের পোশাক ও জুতো পরে নিয়ে প্রধানমন্ত্রীকে বলল আমার প্রাণী যদি না থাকে তাহলে আমি প্রধানমন্ত্রীর পদ কেন রাজার পথ পেই বা কি করবো আপনি বরং আমাকে যেতে দিন এই বলে সে লাফ দিয়ে ঘোড়ায় উঠে গেল কিন্তু প্রধানমন্ত্রী ঘোড়ার দড়ি টেনে ধরে বললো আপনার কোথাও পালানোর দরকার নেই আপনি বরং নিজের ঘরে চলে যান আমি অন্য কোথাও গিয়ে দেখি মাংস পাওয়া যায় কিনা এই বলে প্রধানমন্ত্রী সেখান থেকে চলে গেল এরপর প্রধানমন্ত্রী অন্যান্য সামন্তদের বাড়িতে গেল এবং সকলের কাছেই মাংস চেয়েল কিন্তু কেউই তা দিতে রাজি হলো না তার বিনিময়ে তারা সকলেই এক লাখ থেকে পাঁচ লাখ পর্যন্ত স্বর্ণমুদ্রা প্রধানমন্ত্রীকে প্রদান করলো এইভাবে প্রধানমন্ত্রী প্রায় এক কোটি স্বর্ণমুদ্রা পর্যন্ত পেয়ে গেলেন এরপর তিনি নিজের মহলে ফিরে গেলেন পরের দিন সকাল সকাল তিনি রাজসভায় চলে গেলেন সেখানে অন্য সামন্তরা উপস্থিত ছিলেন তারা সবাই উদ্গ্রীব ছিলেন রাজার শরীর কেমন আছে তা জানার জন্য কিন্তু কেউই কাউকে গত রাতের কথা বলে উঠতে পারছিল না এর কিছুক্ষণ পরে রাজা আসলেন এবং নিজের রাজ সিংহাসনে বসলেন সমস্ত মন্ত্রী ও সামন্তরা দেখল যে রাজা তো একদমই সুস্থ আছেন তার তো কিছুই হয়নি তখন সকলেই ভাবলো যে প্রধানমন্ত্রী নিশ্চয়ই তাদের কথা বলেছে কিন্তু তারা কেউই সেই কথাটা মুখে বলে উঠতে পারছিল না ঠিক সেই সময় প্রধানমন্ত্রী রাজার সামনে এক কোটি স্বর্ণ মুদ্রা রেখে দিল তখন রাজা বললেন এই স্বর্ণ মুদ্রা কিসের জন্য এবং এত স্বর্ণ আপনি কোথা থেকে পেলেন এর উত্তরে প্রধানমন্ত্রী বললেন কুড়ি গ্রাম মাংসের জন্য আমি চারিদিকে ঘুরে বেড়ালাম কিন্তু সেই মাংস আমি কোথাও পেলাম না সেই মাংসের বদলে সমস্ত সামন্তরা এই স্বর্ণমুদ্রা আমাকে দিয়েছে এবার আপনি বলুন মাংস দামি না সস্তা রাজা সবকিছু বুঝতে পারলেন তিনি তার রাজ্যের শ্রমিকদের আরও কঠোর পরিশ্রম করে পুষ্টিকর খাদ্য উৎপাদন করতে বললেন এবং নিজের শস্য ভাণ্ডার থেকে তাদেরকে শস্য প্রদান করলেন ওই এক কোটি স্বর্ণ থেকে কিছু অর্থ তিনি শস্য উৎপাদনের জন্য সেচ ব্যবস্থার উন্নতি করতে ব্যয় করলেন বাকি অর্থ প্রজাদের কল্যাণের জন্য প্রদান করলেন কিছুকালের মধ্যেই খুব ভালো শস্য উৎপাদিত হলো প্রজারা পুষ্টিকর খাদ্য পেল এর কিছুদিনের মধ্যেই আবহাওয়ার পরিবর্তন হলো এবং আকাল দূর হলো ফলে প্রজাদের অবস্থার উন্নতি ঘটলো এই গল্প শোনার পর শিকারি বুঝতে পারল যে শিকার করা মোটেও ভালো নয় কারো জীবন নেওয়ার মধ্যে কোনো নেই জীবন জীবন প্রদান করাই হলো প্রাণীর কাছে তার অধিক প্রিয় বরং প্রতিটা এরপর শিকারী নিজের ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণকে প্রণাম করে সেখান থেকে চলে গেল এবং শপথ নিল যে তার বাকি জীবন সে কখনো কোনো প্রাণীকে আঘাত করবে না তাহলে বন্ধুরা আশা করছি আজকের এই পুরো ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে আর যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশনে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না আর বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব